নমস্কার, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চৌত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের cutting দেখব। তো প্রথমে কিন্তু আমি এখানে পুট লাইন নিয়েছি, পুট লাইন হলো পাঁচ ইঞ্চি, আর তার সাথে গলার জন্য আমরা নিয়েছি দুই থেকে আরও দুই সুত, মানে যখন আমি সেটা কেটে সেলাই করব তখন কিন্তু আমার আড়াই ইঞ্চির মতন হয়ে যাবে। এবার দেখো গলার দূরত্বটা আমি কতটা নেব কিভাবে বুঝবো, আমি কাস্টমারের পছন্দ অনুযায়ী কিন্তু পেছনে কতটা পাশ রাখে সেটা আগে মার্ক করি, তারপর কিন্তু বাকি অংশটা গলার জন্য নিয়ে নিই, গলার নিচের জন্য নিয়ে নিই। তো দেখি তোমরাও কিন্তু এইভাবে নিতে পারো। এবার গলার জন্য শেপটা দিয়ে দিব, কিন্তু আরেকটু সুন্দর করে গলাটা আমি আঁকবো, গলার ডিজাইনটা কিন্তু সেটা পরে আঁকবো। তার জন্য তার আগে আমি কিন্তু বগলটা নিয়ে নিচ্ছি। বগলের জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, আর বডিটা দেখো কত নিয়েছি, চার ভাগের এক ভাগ, সাথে কিন্তু আরও হাফ ইঞ্চি নিতে হবে, মানে এক্সট্রা নিতে হবে, যতটা বেশি রাখতে হয়। আমার এখানে যেহেতু চৌত্রিশ ছিল তাই আমি চার ভাগের এক ভাগ সাড়ে আট নিয়েছি। এখন বগলের দিক থেকে কিন্তু এক ইঞ্চি রেখে বগলের শেপটা দিয়ে দিতে হবে। এবার কি করব, বডি কত আছে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো উপরে যেহেতু সাড়ে দশ আছে, নিচ থেকে আমি হাফ ইঞ্চি কমিয়ে নিব, দশ রেখে দেবো, বাকিটা কিন্তু কেটে ফেলবো। আর এখানে আমি টেকিংয়ের জন্য সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছি। আর এইবার দেখো গলার একটা ডিজাইন করব, সেই ডিজাইনটা আমি দেখাচ্ছি। এখান থেকে কিছুটা অংশ বাদ দিয়ে সেটা তোমাদের পছন্দ অনুযায়ী কত করতে পারো, কতটা উপর থেকে নিচ থেকে দেবে। তা একটু বাইরের দিক থেকে দিয়ে দিলে কি হয়, গলার ডিজাইনটা সুন্দরভাবে উঠে, মানে কোনাটা যে সুন্দর করে সেলাই করার সময় শেপ দেওয়া যায়। তাই একটু বাইরের দিক থেকে আমি দাগটা দিলাম। তো এখন আমি cutting করে নিচ্ছি। এবার কি করব, যে প্রিন্সেস কাটের জন্য যে আমি সামনের পার্টটা cutting করব, তার জন্য সামনের পার্ট কিন্তু প্রথমে আমি এই দেখো কতটা সুন্দর হয়েছে। এবার দেখো সামনের পার্টের জন্য আমি কাপড় দু ভাঁজ করে নিয়ে নিয়েছি, আর ভাঁজ দিকটা কিন্তু আমার দিকে আছে, আর তার উপরে কিন্তু আমি পেছনের পার্টটা বসিয়ে দিলাম। আর দুই দিক থেকে দেখতে পাচ্ছ দেড় ইঞ্চি করে আমি কাপড় বেশি রেখেছি। এবার যে পুট লাইনটা আছে, মানে কাঁধ আর গলার জন্য যে পুট লাইনটা আছে সেটা সেমভাবে, তারপর বগলের দিকটাও সেমভাবে আমি দাগ দিয়ে নেব। কিন্তু তারপরও আমি আরেকবার ফিতা দিয়ে চেক করব কোনো কম বেশি হলো কি না। দুটো পার্টই কিন্তু সমান থাকতে হবে, না হলে সেলাইয়ের সময় সমস্যা হবে। এবার সামনে গলার জন্য আমি সাড়ে ছয় নিয়েছি, আর সেখানেও একটা আমি গলার শেপ দিয়ে দিলাম। এবার আমি কি করব, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ প্রিন্সেস কাট cutting য়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্ট পয়েন্ট। বাস্ট পয়েন্ট এখানে আমি দশ নিয়েছি, তোমরা চাইলে হাইট অনুযায়ী সাড়ে নয়ও নিতে পারো। এবার দেখো নিচ থেকে সেই সোজাসুজি দাগটা দিয়ে আর হাফ প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দিলাম। এবার বগল থেকে সাড়ে পাঁচে একটা দাগ দিয়ে এই দাগের সাথে এই নিচের দাগের সাথে মিলিয়ে দেবো মিডলটা ঠিক রেখে। এবার আমি cutting করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি আরও ডিটেলসে আলোচনা করব।
যদি একটু বুদ্ধি করে cutting টা করা যায় তাহলে কিন্তু ব্লাউজের ফিনিশিংও সুন্দর আসে। কিন্তু cutting করার জন্য তার আগে কিন্তু আগে মাপ অনুযায়ী আঁকতে হবে, সেটাই হচ্ছে বড় কথা। তো তারপর আমি কিন্তু হাতা cutting ও করে নেব, সেটা আর আমি এখানে দেখাইনি।
তো এই হলো প্রিন্সেস কাট ব্লাউজের cutting. আর দেখো সেলাই করার পর ব্লাউজটা কিন্তু দেখতে এরকম হয়েছে। আর এখানে আমি প্যাড ইউজ করেছি, সাথে কনি হাতা দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা এখনও লাইক কমেন্ট করোনি অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।